আমাদের গরুটা আমি কোরবানি দিচ্ছি, গরুটার দাম হলো 1,30,000 টাকা। গরুটার চামড়া বিক্রি হয়েছে 400 টাকা।
এবং গাই গরুর চামড়া 50 টাকা, খাসি 20 টাকা।
মানে গাই গরুর চামড়া
50 টাকা, খাসি 20 টাকা।
আর
আমরা তো লই আইলে কিন্তু এক টাকা দাম হয় না। হ্যাঁ, প্রায় চামড়া মানে একদম মাগনা দিতেছে। হ্যাঁ, আমরা ন্যায্য মূল্যে হয় না যে চামড়া কোনো একটা লাভ নাই। করণ কি আমরা?
মানে বড় বড় গরুর চামড়া সর্বোচ্চ কিরকম বিক্রি হইতেছে?
বড় বড় চামড়া বড় তো 350, 350।
আসমা গুমরিয়ার চামড়া কালেকশন করেছি এবং সরকারের পক্ষ থেকে ঘোষণা পেয়েছি যে শহরের পর্যায়ে 1350 টাকা একটা চামড়ার মূল্য, আর গ্রামে 1150 পর্যন্ত মূল্য আছে। এই আশায় আমি সারাদিন চামড়া সংগ্রহ করেছি আমার বিবি বাচ্চার ঈদ রেখে। তো আজকে বাজারে নিয়ে আসলাম, বাজারে 11টা চামড়া, গায়ের চামড়া কিনেই না, ষাঁড়ের চামড়া, এই ছাগলের চামড়া কিনে না, ষাঁড়ের চামড়া আটটা, এই সব মিলাইয়া মাত্র 3000 টাকা বিক্রি করলাম।
500 চামড়া হইব।
হ্যাঁ।
আরও কিনবাম। ভাই আছে চার পাঁচজন, আমরা সবাই এখানে মিলে ব্যবসা করি। হ্যাঁ, 300, 400, 250 টাকাও কিনে বেচা কিনা হইতেছে। লবণের দর তো বেশি, মানে চামড়া আমরা কিনে কি করবাম কই?
মানে সর্বোচ্চ যে বড় চামড়া, এটা কত?
বড় 400, 300, 400 টাকা।